গুড মর্নিং অ্যান্ড আসসালামু আলাইকুম। মাত্র ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই একটা খারাপ সংবাদ শুনলাম। খারাপ সংবাদটা শুনে মনটা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদের উপকারে আসবে। যারা বিদেশি সিটিজেন শুনলেই, হোক আমেরিকান, ব্রিটিশ, ইউরোপ আর অস্ট্রেলিয়ান আর কানাডিয়ান সিটিজেন শুনলেই বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, অথবা যাদের ফ্যামিলি বা কথিত গার্জিয়ান যাকে বলে, তারা বিদেশি সিটিজেন শুনলেই তারা পাগল হয়ে যায় তাদের মেয়েকে অথবা ছেলেকে বিয়ে দেওয়ার জন্য। অনেকেরই শুনেছি একবার, দুইবার, তিনবার ডিভোর্স হলেও ব্যাপার না, বিদেশে থাকে, সব ঠিক হয়ে যাবে, এটা বলে নিজের মেয়েকে, অথবা যদি বিদেশে কোনো মেয়ে থাকে তার ছেলেকে বুঝায় ডিভোর্স কিছু না, তুমি বিয়ে করে ফেলো, কাগজের জন্য ডিভোর্স কিছু না। এটা কিন্তু শুধুমাত্র বলা, আসলে ডিভোর্স কিছুই না। ডিভোর্স হতেই পারে, বাট তার জন্য কিন্তু এটা শুধু বলা। তার আগে ওয়েট করছো, ওয়েট করো। এটা পৃথিবী এটার জন্য পাগল। কি লেখা আছে? United State of America, right? আমার ইনফরমেশনগুলো একটু ঢেকে তোমাদেরকে দেখাই, আদারওয়াইজ ভালো লাগবে না, কারণ ইনফরমেশন দেখানো উচিত না। আমার ইনফরমেশন ঢেকেছি। এখানে আমার ছবি দেখতে পাচ্ছ, এটা আমার আমেরিকান পাসপোর্ট, রাইট? এই যে আবার দেখাচ্ছি। একটা এরকম আমেরিকান, লন্ডন অথবা যে কোনো বড় দেশের সিটিজেনশিপ হলে বাংলাদেশের গার্জিয়ানরা পাগল হয়ে যায়, উঠে পড়ে লেগে যায় তার মেয়েকে অথবা ছেলেকে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু তারা একবার ভাবে না যে তারা তার মেয়েটা অথবা ছেলেটা কি পাসপোর্টের সাথে বা সিটিজেনের সাথে বিয়ে দিচ্ছে, না সেই ব্যক্তি, সেই ছেলে বা সেই মেয়ের সাথে বিয়ে দিচ্ছে। এটা একবারও তারা ভাবার প্রয়োজন মনে করে না। তাদের শুধু প্রয়োজন সিটিজেনশিপ। এই ভুল চিন্তাধারাটা চলে আসছে বিগত বেশ কিছু বছর ধরে। যে কারণে বলা, আমার যে বন্ধুকাম ছোট ভাইটার ডিভোর্স হয়েছে, ওর কারণ ছিল ও আমেরিকান সিটিজেন। ও বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, যেটা ভাবি বলি বা ছোট বোনের মতো আদর করি ওরে আমি বলেছিলাম। সে মেয়েটার সাথে পরিচয় হওয়ার পরে মেয়েটার সাথেও বলেছিল যে অন্য একটা ভালো জব করে এখানে আইটিতে। বেসিক্যালি ও আইটিতে একটা জব করতো, বাট জবটা নেই, কোভিডের পরে হয়তো জবটা আর কন্টিনিউ করতে পারেনি। তো ও উবার চালাচ্ছে। এদেশে অনেক ভালো ভালো এডুকেটেড মানুষ, অনেক ভালো ভালো বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী, বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত মানুষ এসেও এদেশে উবার চালায়। বাংলাদেশে যেমন তোমরা মনে করো যে উবার চালালে বা বাংলাদেশের ট্যাক্সি চালালে তোমরা তাকে ট্যাক্সি ড্রাইভার বলো বা রিক্সাওয়ালা বলো যারে বলে, এদেশে মানুষ যতটা ছোটখাটো জব করে, বিশেষ করে বাঙালি মানুষ, যেমন ডানকিন ডোনাটস, স্টারবাকস রেস্টুরেন্টে, তারা যে ইনকামটা করে, তার চেয়ে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট বেশি ইনকাম করে যারা উবার অথবা এখানে ইয়েলো ট্যাক্সি চালায়। তুমি যদি বাংলাদেশ ধরো, বাংলাদেশের যারা আছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, যারা অন্যের আন্ডারে কাজ করতে পছন্দ করে না, কিংবা যারা আসলে করার কোনো ওয়ে নেই এখানে কোনো ভালো জব অথবা ভালো কোনো বিজনেসের মতো অ্যাবিলিটি বা ওই ধরনের টাকা পয়সা তাদের কাছে নেই, তাদের জন্য স্বপ্নের জব হচ্ছে উবার অথবা আরেকটা কোম্পানির নাম হচ্ছে লিফট অথবা ইয়েলো ট্যাক্সি নিউ ইয়র্ক সিটিতে। সো উবার চালানোটা এখানে খারাপ কিছু না। আমার ওই ছোট ভাই বা বন্ধুটা ও সেই উবারে কাজ করতো, বাট ও কাজ করতো রাতের বেলা। ও প্রায় সময় বাসায় এসে দেখতো যে ওর ওয়াইফ ফোনটা খোলা আছে রাতের বেলা, সারা রাত কারো না কারোর সাথে কথা বলে। এরকম করতে করতে ওদের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়। একদিন দুদিন আমাকে যেটা বললো যে ভাই আমি সারা রাত বাসায় যখন কাজ থেকে বের হই, আমি ফোন দেওয়ার পর ও সারা রাত ফোন বিজি পাই, সারা রাত দেখি সে কারোর সাথে কারো না কারোর সাথে কথা বলছে, যেহেতু আমি কাজের জন্য বাইরে থাকতে হয়। আর আমেরিকাতে উবার যারা করে তাদের একটা শিফট সিস্টেম আছে, যেমন বিকেল পাঁচটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কাজ করে, অথবা ভোর পাঁচটা থেকে আবার বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করে। আর আমেরিকা যারা কাজ করে তারা কাজের মধ্যে বাসায় একদম আসে না বললেই চলে, কারণ যখন, যখন তারা কাজ করে শুধু কাজের মধ্যেই মনোযোগ দেয়। যাই হোক, কথা না বেরিয়ে বাড়িয়ে যেটা আসল কথা সেটাই আসি। এই ছেলেটার শুধুমাত্র রাতে কাজ করে বিধায় ওর ওয়াইফের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, কারণ ওয়াইফের সাথে হয়তো বা সামহাও কারো একজনের সাথে রিলেশনশিপ হয়েছে, যেটা আমেরিকার লাইফে ম্যাক্সিমাম বাঙালি যারা বাংলাদেশ থেকে কিছু না জেনে, পরিবার না জেনে, সেই ছেলের সম্পর্কে বা মেয়ের সম্পর্কে না জেনে এখানে আসে, এর মধ্যে সেভেন্টি এইটি পার্সেন্টই বলবো তাদের ডিভোর্স হয়ে যায় শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে। হয়তো বাংলাদেশে থাকতে সে বলে আমার বড় বিজনেস আছে, বা আমি এখানে কয়েকটা দোকানের মালিক, কয়েকটা স্টোর আমার আছে, অথবা আমি এখানে IT business করি, অথবা আমার এখানে কার বিজনেস করি, যে কোনো একটা বড় বিজনেস আছে। যখন ওই মেয়েটা বাংলাদেশ থেকে তাকে বিশ্বাস করে এসে দেখে, প্রথম একদিন দুদিন তিন দিন বাসায় তার সাথে ছিল, তারপরে মেয়েটা সারা রাত একা থাকতে হয়, একা ঘুমাতে হয়, ছেলেটা তার সাথে মিথ্যা বলছে, সে হয়তো উবার অথবা ট্যাক্সি চালাচ্ছে, পরিশ্রম করছে। আবারও বলছি, উবার বা ট্যাক্সি চালানো খারাপ কিছু না। তখন ওই মেয়েটা যদি শিক্ষিত হয়, এডুকেটেড হয়, বাংলাদেশ থেকে মাস্টার্স বা এমবিএ, বিবিএ যে কোনো ভালো কোনো স্টাডি করে এখানে আসে, তখন হয়তোবা তার বিবেকে একটু লাগে যে আমার হাজব্যান্ড উবার চালায়, আমার হাজব্যান্ড ট্যাক্সি চালায়, শুনতে খারাপ লাগে, বাট এটাই বাস্তবতা, মেনে নিতে হবে। তোমার হাজব্যান্ড ট্যাক্সি চালায়, উবার চালায়, স্টিল নিজে ইনকাম করছে, পরিশ্রম করছে, চুরি কিন্তু করছে না। হয়তো অনেক মেয়েরাই এটা মেনে নিতে পারে না। অনেকের ক্ষেত্রেই আমি দেখেছি, আমার চোখের সামনে আমি মিনিমাম মিনিমাম অ্যাটলিস্ট একশো জন মানুষের ডিভোর্স হতে দেখেছি, যারা উবার ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার অথবা ছোটখাটো জব করে, শুধুমাত্র যেহেতু একটা ভালো ফ্যামিলিতে বিয়ে করে ভালো একটা ফ্যামিলির মেয়ে আমেরিকাতে নিয়ে আসছে বিয়ে করে। সো ওই মেয়েটা হয়তো এটা মানতে পারছে না, কারণ মেয়েটার বাংলাদেশে স্ট্যাটাস ছিল ভালো, বাংলাদেশে খুব ভালো ভালো ফ্রেন্ড ছিল, হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার বা ভালো বিজনেসম্যান তার ফ্রেন্ড ছিল বাংলাদেশে। যখন এখানে এসে দেখছে তার হাজব্যান্ড একটা ছোটখাটো জব করছে বা ছোটখাটো বিজনেস করছে, অথবা উবার অথবা ট্যাক্সি চালাচ্ছে। এটাই বাস্তবতা, মেনে নিতে হবে যারা প্রবাস জীবনযাপন করে। সো হয়তো এক্ষেত্রে তার সাথে রিলেশনটা কন্টিনিউ করেনি, হয়তোবা সে একটু লোভী, হয়তোবা তার ড্রিম স্বপ্ন অনেক বড়, যেটা সে বিদেশে এসে তার হাজব্যান্ডকে দেখে আনকমফোর্টেবল অথবা আপসেট হয়েছে, যেটা হওয়াটা তার জন্য একদমই ঠিক ছিল না। কারণ বিদেশ বা প্রবাস জীবন এটাই, এখানে সবাই কষ্ট করে, কে কি করছে এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে হালাল ইনকাম করছে কিনা, যেহেতু আমরা মুসলিম। আর এখানে তাই ছোটখাটো কাজ করাটা কোনো বিষয় না। আমি আমার জীবনেও অনেক ছোট কাজ করেছি, এখনো মাঝে মাঝে সময় পেলে কেউ টাকা দিলে কাজ করি, যেটা সেটা হালাল এবং লিগাল হয়, ডাজন্ট ম্যাটার, আমি এটা নিয়ে ভয় পাই না। পৃথিবীতে প্রতিটা প্রতিষ্ঠিত ব্যক্তি জীবনে কোনো না কোনো সময় কষ্ট করেছে। পৃথিবীতে প্রতিটা প্রতিষ্ঠিত ব্যক্তির জীবনটা শুরু হয়েছে ছোট কাজ দিয়ে, ছোট ইনকাম দিয়ে, অথবা যে কোনো অর্ডিনারি কাজ দিয়ে, যাই হোক। যেটা মূল কথা, প্রতিটা বাবা মা যারা গার্জিয়ান আছেন তাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, পৃথিবীতে শুধুমাত্র আমার মতো একটা আমেরিকান সিটিজেন অথবা ব্রিটিশ সিটিজেন অথবা লন্ডন কি বলে অস্ট্রেলিয়ান সিটিজেন দেখলেই মেয়েটাকে তুলে দিবেন না। প্রথমত তার ব্যাকগ্রাউন্ড, তার পরিবার, সে কি করছে সবকিছু মূলত জানবেন। যদি নিজের কাছে জানার মতো কোনো কিছু না থাকে, কোনো মাধ্যম না থাকে, তবে বিদেশে আপনার বন্ধুর অথবা তার বন্ধুর অথবা তার ফ্যামিলির কেউ না কেউ সে বিদেশে থাকে, তার বাসায় পাঠাবেন, তার সাথে দুই একবার কফি খাওয়ার দাওয়াত দিবেন, তার সম্পর্কে জানতে বলবেন। জেনে যদি দেখেন যা বলেছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্টও ঠিক আছে, থার্টি পার্সেন্ট এদিক ওদিক বললে ব্যাপার না, বিদেশে কম বেশি একটু মানুষ বলে থাকে। তবে ডিসাইড করবেন আপনার মেয়ে অথবা ছেলেকে বিদেশে পাঠাচ্ছেন কিনা বা পাঠাবেন কিনা। শুধুমাত্র এমন একটা পাসপোর্ট, এমন একটা পাসপোর্ট, আবার বলি, আপনার ছেলে অথবা আপনার মেয়ের জীবনটা নষ্ট করে দিতে পারে। আবারও বলছি, একটা ছেলে অথবা মেয়ে মেয়ে বিয়ে দেওয়ার আগে তার সম্পর্কে ফুললি না জেনে, অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট না জেনে তাকে কখনো বিদেশে পাঠাবেন না। আর এই ভিডিওটা আমি কোনো সিটিজেন মানুষদের বা ভাই বোনদের ছোট করার জন্য বানাচ্ছি না, শুধুমাত্র সতর্কতা। আপনি ভালো থাকেন, বাংলাদেশ অথবা নিজের নিজের দেশ থেকে একটা মানুষকে নিয়ে আসলে তাকে সম্মান করুন, ভালোবাসুন, তাকেও ভালো থাকতে দিন।